এই গভীর অরণ্যে যেখানে পশু পাখিও থাকতে ভয় পায়, সেখানে একটা পরীর মতো কন্যা দেখতে পাচ্ছি। আসলে সে মানুষ না পরী? যাই জিজ্ঞেস করে দেখি তো। এই, কে তুমি? বাড়ি কোথায় তোমার? আর এখানে কেন ঘুরে বেড়ে বেড়াচ্ছ? তোমার কি মনে কোনো ভয় নেই?
আমি আপনাকে পরিচয় দিব না, আপনি পথ ছাইরা দেন, আমি চইলা যাব।
না, পরিচয় না দিলে যেতেও দেব না।
আমি কিছুতেই আপনাকে পরিচয় দিব না।
কে তুমি রূপসী কন্যা গো, কন্যা বাগানে আসিয়া হাই গো, একা একা কেন ঘুইরা বেড়াও তুমি?
ইস,
বলো না,
ভিনদেশি নাগর তুমি গো, ও নাগর লজ্জা শরম নাই হাই গো, পথ ছাইরা দাও আমি ঘরে ফিরা যাব। পথ ছাইরা দাও আমি ঘরে ফিরা যাব।
যেতে দেব না। হলুদ বরণ রূপ যে তোমার গো, ও কন্যা রূপে টল মহল হাই গো, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া। কেমন তোমার মাতা পিতা গো, হাই গো কেমন তোমার হিয়া, হাই গো, এত বড় হইছ তুমি না হইছে তোমার বিয়া।
26 নগর আমার বাড়ি গো, ও নাগর তোমায় দিলাম কইয়া, হাই গো বাদশার মেয়ে আমি কমলা সুন্দরী।
তাই ভালোই তো।
কোন দেশেতে ঘর তোমার গো, ও নাগর কোন দেশেতে বাড়ি, হাই গো কি নাম তোমার বলো না আমারে।
রূপনগর বাড়ি আমার গো, ও কন্যা বহলি যে মাহারে, হাই গো, আমার নামটি প্রেম কুমার বলিলাম তোমারে। সুন্দর তুমি ও গো কন্যা গো, ও কন্যা সুন্দর তোমার হিয়া, হাই গো, তোমার মতো কন্যা পাইলে আমি করতাম বিহিয়া।
বিয়ার যদি ইচ্ছা থাকে গো, ও নাগর ঘটক দাও পাঠাইয়া, হাই গো তোমার মতো নাগর পাইলে আমি গো।
আচ্ছা,
মাথার কিরা খাও নাগর গো, ও নাগর মাথার কিরা খাও, হাই গো সাইরা যাইবা না আমারে তুমি গো, সাইরা যাইবা না আমারে তুমি গো।
কেন?